অরজিনাল টাইগার মুরগি ভ্যাকসিন করা এবং ব্রোডিং সম্পূর্ণ আঠারো দিনের বাচ্চার দাম কত আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি দিন এগ্রো অ্যান্ড ফার্ম থেকে দিন ইসলাম বলছিলাম। আরও একটি বাস্তবমুখী ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম। এর আগেও হচ্ছে আমরা আঠারো দিনের বাচ্চার দামের বিষয়ে একটা ভিডিও দিয়েছিলাম। যেহেতু বর্তমানে মুরগির বাচ্চার দামটা কিছুটা কমেছে, তাই আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আপনারা যারা নতুন খামার করতে চান, ব্রোডিং করতে পারতেছেন না, তো তাদের জন্য হচ্ছে দিন এগ্রো অ্যান্ড ফার্ম থেকে আঠারো দিনের বাচ্চা বিক্রি করা হয়। তো আলহামদুলিল্লাহ এই বাচ্চার ব্যাপক চাহিদা রয়েছে। এর অন্যতম একটা কারণ হচ্ছে আমরা নিজের হাতে ব্রোডিং সম্পূর্ণ করি এবং নিজের হাতে ভ্যাকসিন সম্পূর্ণ করে হচ্ছে আপনাদের হাতে বাচ্চাগুলো হ্যান্ড ওভার করি। তো আঠারো দিনের বাচ্চা তিনটি ভ্যাকসিন আমরা সম্পূর্ণ করে আপনাদের মাঝে হ্যান্ড ওভার করে থাকি। তো বর্তমানে যেহেতু একদিনের বাচ্চার রেটটা কিছুটা কমে গেছে, আগে ছিল ষাট থেকে পঁয়ষট্টি টাকার মতো, তো বর্তমানে হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো। যদি একটু নর্মাল গ্রেডের হয় সেক্ষেত্রে হচ্ছে চল্লিশ থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে। এবং আমাদের এখানে যে অরিজিনাল মাল্টি কালারের যে এ গ্রেডের বাচ্চাগুলো আছে এগুলো হচ্ছে পঞ্চাশ টাকার মতো। তো আঠারো দিনে যেই বাচ্চাগুলো আমরা আপনাদের মাঝে বিক্রি করি এগুলো তিনটা ভ্যাকসিন সম্পূর্ণ থাকে। আমরা পাঁচ দিনে রানীক্ষেতের ভ্যাকসিন এবং বারো দিনে গাম্বুরো ভ্যাকসিন এবং আঠারো দিনে রানীক্ষেতের ভ্যাকসিন আমরা সম্পূর্ণ করে আপনাদের মাঝে দিই। তো এরপর হচ্ছে একুশ দিন আরও একটা ভ্যাকসিন থাকে, সেটা হচ্ছে গাম্বুরো। তো ওই গাম্বুরো ভ্যাকসিনটা আপনারা নিজেরাই করে নিতে পারবেন, যেহেতু এটি লাইভ ভ্যাকসিন, চোখে অথবা মুখে এক ফোঁটা দিয়ে দিলেই হয়। আপনারা নতুন কিংবা পুরান খামারি যে কেউ চাইলে আমাদের এই বাচ্চাগুলো নিয়ে আপনারা প্যারেন্টস করতে পারবেন। ইনশাআল্লাহ খুব ভালো মানের প্যারেন্টস হবে। তবে বর্তমানে আমরা ব্রোডিংটা একটু বন্ধ রেখেছি সমসাময়িক কিছু ঝামেলার কারণে। তো ইনশাআল্লাহ আমরা খুব দ্রুত বাচ্চা ব্রোডিং করবো এবং আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো বর্তমানে আপনারা যারা একদিনের এক গ্রেডের বাচ্চা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের খামারে বর্তমানে একদিনের বাচ্চা বিক্রি করা হয়। তো আপনারা যারা আমাদের খামার ভিজিট করতে চান সরাসরি চলে আসেন গাজীপুর পুবাইল মিরের বাজার আমাদের খামার। এছাড়াও যারা দূর দূরান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে।